সবাইকে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিও। বন্ধুরা, আমরা প্রোটিনের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি দূরকরণে বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকি বাজার থেকে। তা আসলে সেগুলো কতটুকু নিরাপদ এই বিষয়ে যাদের সন্দেহ আছে তারা নিতে পারেন excellent protein plus. Excellent protein প্লাসে যে উপাদানগুলো ব্যবহার করেছে তার মধ্যে soya protein, Bengal gram, green gram সহ অনেকগুলো পুষ্টি উপাদান। সেই সাথে আপনার ন্যাচারাল মিষ্টির জন্য শুকনো খেজুরের গুঁড়ো করে দেয়া রয়েছে। তার মানে সম্পূর্ণ নিরাপদ রাখা হয়েছে এবং সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি একটি পণ্য আপনারা পেতে যাচ্ছেন এক্সিলেন্ট প্রোটিন প্লাসের ব্যবহারের মাধ্যমে। তো যারা চিন্তা করতেছেন প্রোটিনের অভাবে কি হয়, দেখবেন যে অনেকে আপনি একটা যে কোনো ভারী জিনিস উঁচু করতে পারতেছেন না, চুলের রং পরিবর্তন হয়ে যায় অনেকের, দেহের বৃদ্ধি ঠিকমতো ঘটে না, অনেকের পেশি ক্ষয় হতে থাকে, সেখান থেকে যদি বাঁচতে চান সেক্ষেত্রে এটি দরকার। এবং অনেকের যে শরীর ফুলে যায়, এটার জন্য কিন্তু অন্যতম কারণ প্রোটিন। তাই যারা ন্যাচারাল প্রোটিন খুঁজছেন তারা ব্যবহার করুন এক্সিলেন্ট প্রোটিন প্লাস। আপনি সম্পূর্ণ নিরাপদ এবং সম্পূর্ণ স্বাস্থ্যকর 2 বছর প্লাস যে কোনো ছেলে বা মেয়ে আপনার এই পণ্যটি গ্রহণ করতে পারে। পণ্যটি পেতে নিচের দেয়া নাম্বারে সরাসরি ফোন করুন, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। পণ্যটি হোম ডেলিভারির মাধ্যমে পেতে চাইলে এখনই ফোন করুন। এক্সেলেন্ট পণ্য ব্যবহার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।